স্বামীরা বা বাবারা হয়তো মনে করে যে ঘরে রান্না বান্না ছাড়া মেয়েদের আর কোনো কাজ থাকে না, কিন্তু একটা ঘরে বাচ্চা থাকলে তাকে সামলানো যে কতটা কষ্টের, তো সেটার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব।
পড়েছো কেন?
কেন এই শাড়িটা পরা যাবে না?
কোন শাড়িটা পরে যাবে?
এই শাড়িটা পরা যাবে না? দেখো বন্ধুরা, আমি আজকে এই শাড়িটা পরেছি বলে বা এইভাবে পরেছি বলে সোনামার প্রশ্ন যে মা তুমি এই শাড়িটা পরেছো কেন? আমি তাই বলছি কেন এই শাড়িটা কি পরা যাবে না? বলছে হ্যাঁ পরা যাবে। তো ও ভেবেছে আমি কোথাও যাবো বা কিছু, সেই জন্যই। যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি কোথায় যাবে?
কোথায় যাবো বলো?
বেড়াতে।
বেড়াতে যাবো? তুমি যাবে আমার সাথে? হ্যাঁ, হাই করে দাও সবাইকে।
হ্যাঁ।
সদাও কেমন আছো?
হাই, কেমন আছো? হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, ওইটাই জানো শুধু, আর কিছু তো জানো না। টাটা করে দাও।
টাটা।
চলো, তোমাকে নিয়ে ওঠা যায় বেটা,
চলো। হ্যাঁ, গলা ছড়াচ্ছি,
গলা ধরেছো? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চিপ্পু পড়েছি, চিপ্পু পড়েছি।
চলে এসছি রান্নাঘরে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সোনামা যেহেতু ভাত খাবে সেই জন্য আগে চান টান করে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ ওকে টাইমে তো খাওয়াতে হবে। যতই কাজ থাকুক যতই যাই থাকুক ওকে টাইম মতো সব কিছু করতে হবে, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে জানো তো জামা কাপড়গুলো বৌদি মিলে দিয়ে গেছিলো, কিন্তু যেহেতু আজকে রোদ করেনি, প্রচণ্ড মেঘ হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ভাবলাম কাপড়টা এইভাবে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাহলে তুলে নিতে পারবো। এমনিতেই বৃষ্টি মেঘ।
দেখো এদিকে আমি রান্না করছি, আর সোনা মা আমার গুড গার্ল হয়ে গেছে দেখবে। ও বললো মা ফ্যানটা চালিয়ে দাও, আমাকে গরম করছে। ব্যাস জামা খুলে দিয়েছ? আর দেখাতে পারলাম না, জামাটা খুলেই দিল। তো চলো আমি তাহলে তোমাদেরকে আমার রান্না দেখাই।
তুমি আর করবে?
না আমি আর করবো না, হ্যাঁ খেয়ে নেবো।
খেয়ে নেবে?
তো চলো রান্না, দেখো সোনামা রান্না করছিল লঙ্কা দিয়ে। যাই হোক আমার ভাতটা আপাতত হয়ে গেছে। এদিকে চচ্চড়িটা চাপিয়েছি। কত কি দিয়েছি দেখতে পাচ্ছ চচ্চড়িতে? পুঁই, কচু, কুমড়ো, রসুন ফোড়ন দিয়ে। ভালো লাগে আমার চচ্চড়ি খেতে, আগেও বলেছি। সেই জন্য গাছের পুঁই আছে তো, তো পেরে পেরে খাওয়া হয়। পুঁই কচু কুমড়ো চচ্চড়ি ঘ্যাঁট। সোনা আমার বাবা পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে বলে আমি করি। আর এদিকে ডিম, পেঁপে, আলু সব দিয়ে ঝোল করবো। এই ডিম দুটো ছাড়ানো হয়নি, এটা আপাতত ছাড়ানো হয়েছে, এরপর ছাড়াই। আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। কি অবস্থা, অবতার হয়ে আছে রান্নাঘর। যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হবে ততক্ষণ রান্নাঘর অবতার হয়েই থাকবে। আর আমার গাছগুলো দেখছো কত সুন্দর বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক গাছগুলো বেড়ে গেছে। মা বলো।
তারপর ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো ছাড়ানো হয়নি, একটা ছাড়িয়েছিলাম আর বাদ বাকিটা ছাড়ানো হয়নি। সোনামাকে খাওয়ানো, ওকে দেখা আর করা এত জ্বালায় না, বিরক্ত লাগে। যখন বাইরে থাকে তখন বলে খুব শান্ত না মেয়ে, আর মেয়ে যে কত শান্ত তাহলে সেটা আমি হয়তো বুঝি ঘরেতে থাকি বলে। সত্যি সবাই ভাবে যে যার ছেলে মানে যাদের ঘরে থাকে হয়তো তারাই বোঝে।
কি সর্বনাশ করলো দেখো নেল পালিশগুলোকে নিয়ে, ছি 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 ছি। এটাই ভালো ভালো নেল পালিশগুলো তুই লাগা, কোনটাতে কি ঢুকিয়ে দিয়েছি মা বলতে হয় ভাবো একবার। আমার প্রত্যেকটা নেল পালিশ, একটা কিচ্ছু না, এত দাম দিয়ে দাম দিয়ে নেল পালিশগুলো কেনা, সব নষ্ট। আর কোথায় কত তুলে রাখবো বলো, কোথায় কত তুলে রাখবো? এইখানে রেখে এই নিচের খাপটা ওই জন্য রাখতে পারি না, এইখানে রাখি সেখানেও লাগাল পাচ্ছে। এরপর ওপরে এইগুলো তাহলে কোথায় রাখবো? এইটা খোলা থাকলেই বাই খুলে সব নিয়ে নিচ্ছে। হাসছিস? আর সত্যি সবাই ভাবে যে সারাদিনে কিছু কাজ থাকে না, রান্না ছাড়া আর কি কাজ আছে, আর কিছু কাজ নেই, দিনরাত ফোন ঘাঁটছি। তাহলে ভাবো এগুলো কি কাজ? এগুলো কাজ নয়? একটা ছেলে সামলানো কি ব্যাপার? যারা সামলায় মারাই হয়তো বোঝে, বাবারাও বোঝে না। মুখে বলেই হয়ে গেল, কিন্তু মাদেরকে যে সারাদিন ছেলে মেয়েদেরকে নিয়ে থাকতে হয় কিভাবে, তারপর রান্না বান্না সমস্ত ঘরের কাজ, সেটা হয়তো মারাই জানে। বাবারা বাইরে যাচ্ছে, কাজ করছে, ব্যাস হয়ে যাচ্ছে, ভাবছে আর কিছু কাজ নেই, বাইরে গিয়ে কাজ করলেই পরিশ্রম। আর আমাদের কাজটা কোনো পরিশ্রমই নয়, কোনো কিছুই না। যারা করে তারাই বোঝে। আমি রেগে এদিকে কড়াই বসিয়ে দিয়ে চলে গেছি, আর এদিকে কড়াই তেলও দিইনি, কিছুই না। কি অবস্থা আজকে আমার, ভালো লাগছে না। তো চলো আমি রান্নাটা করি। বলো, আর নেল পালিশ পরতে হবে না তোমাকে, অনেক নেল পালিশ পরেছো, এরপর মার খাবে। এটা সোনামার ডিমটা, এটা থাক, এটা আর ভাজবো না, সোনামাকে সেদ্ধ দেওয়াই বেশি ভালো। আলুগুলো সবের সাথে দিয়েছিলাম, ভাবলাম যদি গলে যায়, সেই জন্য আলুগুলো আর ভাঙিনি। তো এখন আলুগুলো ভেঙে দিতে হচ্ছে, পেঁপেগুলো গলে গেছে। কি বলতো, প্রেশারে সিটি দিয়ে বাথরুমে স্নান করতে ঢুকেছি, আর সোনামাকে বললাম গ্যাসটা বন্ধ করে দিবি, অন্য সময় উঠে বন্ধ করে দেয়, কিন্তু আজকে আর উনি বসে আছেন, বন্ধ করতে আসেইনি। কি করবো, পেঁপেগুলো ওই জন্য গলে গেছে। যাই হোক, ওতেই কাজ চালিয়ে যেতে হবে, কিছু করার নাই। তাড়াতাড়ি রান্নাটা করে নিই, দিয়ে সোনামাকে খাওয়াবো, স্নান করাবো, তারপরে খাওয়াবো। আজকে একদম কিচ্ছু রান্না করিনি। দেখো এদিকে চচ্চড়িটাও আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেড়ে দিয়েছি। তো চলো এবার ডিমের ঝোলটা করে নিই। ভেবেছিলাম পেঁয়াজ রসুন ঘষেই করবো, কিন্তু আজকে আর হলো না পেঁয়াজ রসুন ঘষে, সেই জন্য একবারে কুচিয়েই নিলাম। আর আজকে এক তরকারি ভাত খেতে নেই, খাবো না বলেই তাই আবার চচ্চড়িটা করলাম, না হলে আজকে বেশ ভালো লাগছিল না। আজকেও বৃষ্টি মেঘ রোদ নেই, জামা কাপড় ভালো করে শোকাচ্ছে না, কিন্তু কি করবো, তাতেই সব তোলা মেলা পাড়া সব করতে হচ্ছে, কিছু করার নেই। কবে যে বৃষ্টি থামবে কে জানে, পুজোর সময় আবার হলেই মুশকিল। তো দেখো আমি আজকে কড়াইয়ে মশলা দিয়ে দিয়ে করবো না, একবারে বাটিতেই নিয়ে নিয়েছি, ওই জন্য টমেটো আদা আর এরপর মশলাগুলো সব একে একে নিয়ে নেবো, কারণ আজকে কড়াইয়ে দিয়ে দিয়ে করবো না, ভাবলাম এতেই দিয়ে করি, সেই জন্য স্বাদ মতো নুন, চলো মশলাগুলো দিয়ে দিই, এটা ঢালতে হবে, শেষ হয়ে গেছে। হলুদ গুঁড়ো, মিট মশলা। এই মাঞ্চার মিট মশলাটা না খুব ঝাল, আর সানরাইজের মিট মশলাটা অতটা ঝাল ছিল না, কিন্তু মাঞ্চার সব মশলাগুলোই ঝাল। সোনামার একটু ঝাল লাগছে, কিন্তু কী করবো, সেই জন্য ভাবলাম আমি মশলাটা আগে করেই নিই দেখে দিই। এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
বাসনগুলো শুকিয়ে গেছে, ওই জন্য বাসনগুলো র্যাকে রেখে দিলাম। ওটা সোনামা একটু আমাকে হেল্প করলো, মানে আমি রেখে দিয়েছিলাম, ওখান থেকে আবার এনে আমাকে দিয়ে দিচ্ছিলো হাতে হাতে। তো একটু একটু যেগুলো বলি মাঝে মাঝে করে, আবার মাঝে মাঝে করে না। তারপরে দেখো এদিকে আমি রান্না বান্না যেহেতু হয়ে গেছে, সেহেতু মানে রান্নার জায়গাটা গ্যাসের এগুলো আমি একটু পরিষ্কার করে রাখছি, কারণ শেষে একবারে সব করি, একবারে তখন হয় না, সেই জন্য একবারে রান্না কমপ্লিট হয়ে যায়, তারপরে আর কি সব মুছে টুছে পরিষ্কার করে রাখি। কারণ একবার রান্না করব, একবার মুছবো, আবার পড়বে, আবার মুছবো, সেই জন্য একবারে সব কিছু করে নিই। আর এইদিকে করতে করতে দেখছি জানলা দিয়ে যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো ওইগুলো মেলা ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে তুলে আনছিলাম। দিয়ে তুলে এনে আবার কি করব, ঘরেই একটা তার টাঙিয়েছি, যেহেতু ভিজেগুলো আর কোথায় রাখবো, ওই জন্য এই তারে দিয়ে দিই, শুকিয়ে যায়। রাতে ফ্যান চলে, দিনে ফ্যান চলে, তো অনেকটা আঁচড়ে যায়। আবার পরের দিন রোদ হলে আবার তখন রোদে দিয়ে দিই। আর এদিকে আমার রান্নাটাও ডিমের ঝোলটাও হয়ে গেল। তো চলো এরপর।
তো চলো বন্ধুরা, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টিও এলো, সব কিছু তুলে নিলাম। কেমন বৃষ্টি হবে হালকা, তাতেই কিন্তু ভিজে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপর সোনামাকে চান করাবো। 12টা 10 বেজে গেল। সোনামাকে চান করাবো, ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর আবার লাইভ আছে।
তুমি আমার চান করাবে কেন?
তুমি চান করবে না তাহলে?
চান করবো তো।
পাকানি এত পাকা, বাইরে বেরোলে সবাই বলছে কত বয়স, আমি যেই বলছি 2.5 বছর, তখন বলছে সব কথা বেরিয়ে গেছে।
2.5 বছর। 2.5 বছর নয়, আমি 2 বছর।
ও 2 বছর বয়স, 2.5 বছর নয়। আমি মা, আমি জানি কি, ও নিজে জানে, নিজের বয়স নিজে জানবে না, মা হয়ে কি জানতে পারা যায়? জানা যায় না।
আমি
কি করছে দেখবে আবার।
birthday to you.
কি হলো এটা, কি হচ্ছে এটা বুঝতে পারছো?
Happy birthday, happy birthday to you. Happy না, আমি হ্যাপি বার্থডে টু
আর হ্যাপি বার্থডে করতে হবে না, চান করাবো। চলো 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 চলো। ছুরিটাও ভেঙে দিলি,
হুম।
বুঝতে পারছো ওকে নিয়ে আমার কি অবস্থা? কিছু কাজ নেই, এগুলো কোনো কাজের মধ্যে পড়েই না, কিছু কাজ শুধু রান্নাটাই কাজ। কি করব, যারা বলে বলুক, কিছু তো করার নেই, তাই না? যাই হোক, চলো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, পাশে থেকো, সাথে থেকো। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আর বেশি দূর এগাবো না, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই অবশ্যই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।